Pulsar 150,
30,000 টাকা দাম। পালসার 220 2013 সালের গাড়ি 30,000 টাকা দাম। হন্ডা সাইন 30,000 টাকা দাম।
Pulsar 180, Pulsar 180 সাথে
25,000 টাকা দাম, 17 সালের গাড়ি। কন্ডিশন A1, condition ভালো, ভাববেন না যে গাড়ি খারাপ, এই ভালো।
কোনো কাজ নেই, জাস্ট একবার
টোটাল গাড়িটার চেহারা দেখে নাও, গাড়িটা শুধু পড়ে আছে, নোংরা পড়ে আছে। গাড়ি কন্ডিশন A1 condition আছে, গাড়ি নিয়ে কোনো চিন্তা নেই। পালসার S 150 20,000 টাকা দাম। গাড়ির 1 টাকার ইঞ্জিনের কাজ করাতে হবে না। শোরুম পিস, মাত্র 5,000 কিলোমিটার চলে,
হন্ডা টায়ারের সুতো পর্যন্ত এখনো রয়েছে।
A1 condition, 60,000 টাকা দাম আছে, 2023 সালের গাড়ি।
হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম কোথায়? চলে আসলাম কিন্তু আবারও কিছু সস্তা দামে সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে সরকার অটোমোবাইলসে। কি কালেকশন দেখাবো দেখো, কি collection! Royal Enfield Bullet 350, Classic 350, আরো কি লাগবে? FZ থেকে শুরু করে ডমিনার 400 থেকে শুরু করে আরো বাইকের তো লম্বা লাইন দেখতেই পাচ্ছ। আরো কি লাগবে? স্কুটির কালেকশনস লাগবে, ইলেকট্রিক স্কুটি লাগবে, ইলেকট্রিক স্কুটার লাগবে, চলে আসো। কালেকশন তো দেখতেই পাচ্ছ, ওলা থেকে শুরু করে অ্যাক্টিভা থেকে শুরু করে ডিও থেকে শুরু করে টিভিএস জুপিটার, আর মাইলেজ কালেকশন তো রয়েছে, সিটি 100 থেকে শুরু করে প্রচুর স্টক কালেকশন রয়েছে। ভিডিওটাকে কিন্তু স্কিপ না করে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি সরকার অটোমোবাইলের ওনারকে। কেমন আছো?
ভালো,
আজকে আর রাস্তা দিয়ে আস্তে আস্তে শুনছিলাম বারুইপুরে নাকি সব থেকে সস্তা দামে গাড়ি সরকার অটোমোবাইলসে পাওয়া যাবে তো?
একমাত্র সরকারেই পাওয়া যাবে অবশ্যই।
তা আমার বন্ধুরা সস্তা দামে গাড়ি নিতে গেলে কিভাবে আসবে?
আচ্ছা, কেউ যদি ট্রেন পথে আসেন বারুইপুর স্টেশনে নামবেন, যে প্ল্যাটফর্মে নামুন না কেন, 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারের পাশে টোটো থাকে, রানিং টোটোতে উঠে বলবেন যোগীবটতলা মসজিদ অথবা যোগীবটতলা গরুর হাট, যে কোনো বললে টোটোওয়ালাকে যে কোনো এক জায়গায় নামিয়ে দেবে।
হুম হুম আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
ঠিক তার অপোজিটেই সরকার অটোমোবাইল।
প্লাস ভিডিওতে নাম্বার আছে
আরেকটা আমার কাউন্টার আছে সরকার অটোমোবাইল, সেটা হলো নর্থ 24 পরগনা।
চাকদা।
চাকদা থেকে কেউ যদি, শিয়ালদা থেকে কেউ যদি ট্রেন পথে যান, চাকদা স্টেশনে নামতে হবে।
হুম হুম হুম
চাকদা থেকে নেমে 20 নম্বর বাস ধরবেন, ওখান থেকে 20 মিনিট লাগবে।
আচ্ছা,
20 নম্বর বাস ধরে বলবেন মেদিয়া বাজার, ঠিক মেদিয়া বাজারের উপরেই শোরুম সরকার অটোমোবাইল।
20 মিনিট। আচ্ছা, সেটার ভিডিও আছে, চ্যানেলে গিয়ে দেখে নাও, দুদিন তিন দিন আগেই ছাড়া রয়েছে, সেই চাকদার আউটলেটেরও ভিডিও রয়েছে।
একেবারে
তো দাদা সস্তা দাম সব থেকে কম কত?
সস্তা, সব থেকে সস্তার এখন বর্তমান গাড়ি আছে 17,000 টাকা,
17,000। 17,000-এও তোমরা গাড়ি পেয়ে যাবে কিন্তু সরকার অটোমোবাইলে। তো চলো আজকে আর ইন্ট্রোতে খুব বেশি টাইম ওয়েস্ট করবো না। এখান থেকে গাড়ি নিলে তোমরা ফাইন্যান্সের ব্যবস্থা তো পাবেই প্রত্যেক গাড়িতে। কত সালের গাড়ির থেকে ফাইন্যান্স হবে?
2019 থেকে ফাইন্যান্স।
2019 সালের থেকে যে কটা গাড়ি আছে সব গাড়ি ফাইন্যান্স হবে, ডাউন পেমেন্টও কিছু গাড়িতে তোমাদেরকে বলে দেবো। আর ইন্ট্রোতে টাইম ওয়েস্ট করবো না, গাড়ি দেখবো, কি দেখবো সবার আগে ডিও।
হন্ডা ডিও
আচ্ছা, হন্ডা ডিও,
2021 সালের গাড়ি,
হন্ডা ডিও 2021 সালের গাড়ি,
পেপার A to Z ওকে পাবে, মাত্র 50,000 টাকা দাম।
মাত্র 50। 2021 সালের হন্ডা ডিও, আস্কিং প্রাইস থাকছে 50,000, ডাউন পেমেন্ট
20,000।
20,000 টাকা ডাউন পেমেন্ট করলেই হয়ে যাচ্ছে হন্ডা ডিও। নেক্সট থাকছে Honda Activa.
2023 সালের গাড়ি, 55,000 টাকা দাম,
Just tyre condition just একবার দেখো, একদম শোরুম পিস গাড়ি। দেখে নাও ভালো করে, তোমাদেরকে গাড়িটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছে, একদম স্ক্র্যাচলেস কন্ডিশন যেটা বলে, একদম স্ক্র্যাচলেস কন্ডিশন আছে। প্রাইজিং থাকছে 55 বলছে, তাই তো?
55,000।
55,000। আচ্ছা নেক্সট ওলা।
ওলা ব্যাটারির গাড়ি আছে, 140 মাইলেজ পাবেন একবার চার্জ দিলে।
হুম হুম আচ্ছা হুম হুম আচ্ছা,
1.5 বৎসরের গাড়ি, 8 বছরের ব্যাটারির ওয়ারেন্টি,
8 বছরের ব্যাটারি ওয়ারেন্টি থাকছে। আচ্ছা
মাত্র 70,000 টাকা দাম।
70।
70।
আচ্ছা এটাও ইএমআইতে হবে তো?
হ্যাঁ, ইএমআই হয়ে যাবে।
কত লাগবে?
28,000, 28।
28,000 টাকা ডাউন পেমেন্ট করলেই হয়ে যাচ্ছে ওলা। নেক্সট থাকছে Honda Activa 5G।
Activa 5G, 2018-র এন্ডের গাড়ি আছে,
হুম হুম টায়ার দেখো, মানে গাড়ি নিয়ে গিয়ে টায়ারও চেঞ্জ করতে হবে না।
A1 condition, 33,000 টাকা দাম, 33,000, 33,000।
কি বলছো? মাত্র 33, মাত্র 33,000 টাকাতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ হন্ডা অ্যাক্টিভা 5G। কত সালের বলছো এটা?
এটা 2018 এন্ডের গাড়ি আছে।
আচ্ছা এটা ক্যাশেই নিতে হবে, ফাইন্যান্স হবে না। Cash price 33,000। Next
Activa 125,
Activa 125। প্রত্যেক কটা গাড়ির কন্ডিশন দেখো।
2022 সালের গাড়ি, মাত্র 50,000 টাকা দাম,
আচ্ছা কি করছো আজকে? 22 সালের গাড়ি মাত্র 50, এও তো 20,000 টাকা লাগবে।
50,000। হ্যাঁ, 20,000 টাকা।
20,000 টাকা হয়ে যাবে তো? 20,000 টাকা ডাউন পেমেন্টে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ হন্ডা অ্যাক্টিভা 125 টপ মডেল গাড়ি।
অ্যাক্টিভা এটা কিন্তু 125 টপ মডেল আছে, অ্যাডিশন মডেল আছে,
আচ্ছা চলো নেক্সট, এবার ডিক্সের সাথে তোমরা পেয়ে যাচ্ছ।
ডিস্ক আছে গাড়িতে।
Next Yamaha Fascino, same
Yamaha Fascino 2022 সালের গাড়ি, 50,000 টাকা দাম, ডিস্ক গাড়ি,
সেও সেম ডিস্ক প্লেটের সাথে কিন্তু পেয়ে যাচ্ছ 22 সালের ইয়ামাহা ফ্যাসিনো মাত্র 50,000 টাকাতে। নেক্সট চলো আবার আরেকটা একদম showroom piece Honda,
showroom piece, মাত্র 5,000 কিলোমিটার চলে,
টায়ারের সুতো পর্যন্ত এখনো রয়েছে।
A1 condition, A1 condition.
তো condition দেখো, জাস্ট ভালো করে ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই গাড়িটা এসে মানে সামনাসামনি দেখলে প্রেমে একবার না একবার তো পড়তেই হবে গাড়ির। বলো কি ডিটেলস হবে?
60,000 টাকা দাম আছে, 2023 সালের গাড়ি।
23 সালের হন্ডা অ্যাক্টিভা, প্রাইসিং থাকছে 60,000, ডাউন পেমেন্ট 25,
হ্যাঁ, 24-25-এ হয়ে যাবে।
24-25 হাজার টাকা ডাউন পেমেন্টে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ Honda Activa. Next Hero Glamour,
Hero Glamour Xtec,
Xtec model,
Xtec model আছে, 2022 সালের গাড়ি, মাত্র 55,000 টাকা দাম, 55,000,
মাত্র 22 সালের হিরো গ্ল্যামার পেয়ে যাচ্ছ 55,000 টাকায়। আর দেখতেই পাচ্ছ প্রত্যেক গাড়িতে কিন্তু সিট কভার নতুন লাগানো রয়েছে। 55,000 বলছো প্রাইসিং, তাই তো?
55,000।
আচ্ছা চলো next Honda Shine।
Honda Shine 2021 সালের গাড়ি, 50,000 টাকা দাম,
2021 সালের হন্ডা শাইন পেয়ে যাচ্ছ কিন্তু 50,000 টাকায়, আর এরও ডাউন পেমেন্ট মোটামুটি 20,000 টাকাতে চলে আসবে।
20,000 টাকা হয়ে যাবে।
চলো নেক্সট Hero Super Splendor.
BS4 model আছে, সোয়ানো গাড়ি, সোয়ানো ইঞ্জিন, এ বিশাল ডিমান্ড গাড়ি, BS4 পাওয়া যায় না।
হুম হুম আচ্ছা, বিশাল ডিমান্ড। হুম হুম হুম
কন্ডিশন A1 condition, গাড়ির দাম মাত্র 43,000।
মানে যার কাছে গাড়ি থাকে সে ছাড়ে না, যার কাছে BS4 গাড়ি ছাড়ে না।
BS4 model পাওয়া যায় না, সোয়ানো ইঞ্জিন গাড়ি খুব কম পাওয়া যায়।
আচ্ছা, প্রাইজিং 43 বলছে।
43,000।
আচ্ছা, এটা কিছু ডিসকাউন্ট হবে তো অন টেবিলে?
সে আসুক, এলে দেখে নেবো।
আচ্ছা, অন টেবিলে কিছু ডিসকাউন্ট হয়ে যাবে। আস্কিং প্রাইস থাকছে 43,000। এবার থাকছে FZS version 2, কি ডিটেলস হবে?
হ্যাঁ, এর দাম আছে 2017 না 18 সালের গাড়ি আছে, 18-র গাড়ি, এর দাম মাত্র 35,000 টাকা।
হুম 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 মাত কি করছো, 35? বাইরে তো 45 45-এও যায়, সে জায়গায় 35।
35,000 টাকা দাম।
মাত্র 35,000 টাকাতে পেয়ে যাচ্ছ FZS version 2 18 সালে। আচ্ছা, নেক্সট AS 150,
Pulsar S 150 20,000 টাকা দাম,
মাত্র 20।
20,000 টাকা। গাড়ির এক টাকার ইঞ্জিনের কাজ করাতে হবে না।
গাড়ির এক টাকারও ইঞ্জিনের কাজ নেই, প্রাইজিং থাকছে অনলি 20,000। আচ্ছা, নেক্সট এবার সিটি 110।
সিটি 110, 2021 সালের গাড়ি, 40,000 টাকা দাম।
21 সালে CT 110, asking price 40,000। Next থাকছে টিভিএস জুপিটার, কি ডিটেলস হবে বলো?
এটা 2022-এর এন্ডের গাড়ি,
আচ্ছা, 22-এর এন্ডের গাড়ি,
56,000।
22-এর এন্ডের টিভিএস জুপিটার, আস্কিং প্রাইস 56,000-এ পেয়ে যাচ্ছ তোমরা টিভিএস জুপিটার। কি থাকছে বুলেট,
2021-এর বুলেট
2021-এর বুলেট 350,
1,35,000 টাকা দাম,
চ্যালেঞ্জিং, 1,35,000।
চ্যালেঞ্জিং।
আচ্ছা, অন টেবিলে তো কিছু তো নামবে, 1-2 হাজার টাকাতে এদিক ওদিক হবে তো।
1,35,000, 1,35,000, 1,40,000 দাম ছিল, 1,35,000।
1,35,000, 1,35,000 টাকাতে পেয়ে যাচ্ছ তোমরা রয়্যাল এনফিল্ড বুলেট 350। কন্ডিশন দেখো গাড়ির কন্ডিশন।
পাঞ্জাব মডেল, পাঞ্জাব সাইলেন্সার সব।
আচ্ছা, ডাউন পেমেন্ট কত লাগবে?
50,000, 50, 55।
50-55, তার বেশি লাগবে না তো? 1,35,000 টাকা তার আস্কিং প্রাইস থাকছে, আর 50 থেকে 55 হাজার টাকা নিয়ে আসো, আর তিনটে ডকুমেন্টস নিয়ে গাড়ি বাড়ি নিয়ে যাবে,
Voter, Aadhaar, PAN card, electric bill, ব্যাংকের পাসবই।
ব্যাস। চলো নেক্সট, এবার ক্লাসিক অ্যালয় হুইলের সাথে, classic ribbon alloy হুইলের সাথে একদম টোটাল কমপ্লিট।
হ্যাঁ, classic ribbon 1,70,000 টাকা দাম, 2023 সালের গাড়ি,
23 সালের গাড়ি 1,70,000। এটাও কত? 60-65 ডাউন পেমেন্ট, 70,000 টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছ ক্লাসিক 350 রিবন অ্যালয় হুইলের সাথে।
70,000।
নেক্সট থাকছে FZS।
FZS 2022 সালের গাড়ি, 2022-এর এন্ডের গাড়ি, 65,000, 65,000।
আচ্ছা, 65,000 টাকা, 22-এর এন্ডের মডেল পেয়ে যাচ্ছ কিন্তু 65,000-এ FZS version 3। চলো নেক্সট, একদম রেডি কমপ্লিট গাড়ি, কি কি লাগানো আছে জাস্ট একবার দেখে নাও। ক্র্যাশ গার্ড থেকে শুরু করে ডবল ফগ লাইট, প্লাস দেখতেই তো পাচ্ছ আরো কিছু অ্যাক্সেসরিজ লোডেড রয়েছে। কি ডিটেলস হবে বলো?
এটা 2023 সালের গাড়ি, 1,40,000 টাকা দাম, 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 1,35,000
ডমিনার 400, 1,35,000, 1,35,000 টাকাতে পেয়ে যাচ্ছ তোমরা ডমিনার 400। আচ্ছা, এটা কত? এটাও 60-65।
ওরকম।
আচ্ছা চলো নেক্সট, Pulsar.
Pulsar 150 double disc, double ABS, single ABS, double disc, এ মাত্র 45,000 টাকা দাম, 20 সালের গাড়ি,
হুম হুম আচ্ছা, 150 দিচ্ছ 45,000 টাকায়।
45,000 টাকা, ডবল ডিস্ক আছে।
পালসার 150 ডবল ডিস্কের গাড়ি পেয়ে যাচ্ছ তোমরা 45,000 এ। চলো নেক্সট, আবার পালসার 150, এটা একটু সস্তা দামে হবে নাকি?
হ্যাঁ, এটা 30,000 টাকা দাম, 30।
30। কত সালের এটা?
এটা 2017-র এন্ডের গাড়ি।
17 এন্ডের পালসার 150 মাত্র 30,000 টাকাতে। নেক্সট পালসার 220, কত সালের?
পালসার 220 2013 সালের গাড়ি, 30,000 টাকা দাম,
220ও 30,000 টাকা।
30,000 টাকা।
চলো 220ও কিন্তু তোমরা আজকে পেয়ে যাবে মাত্র 30,000 টাকাতে। জাস্ট কন্ডিশন দেখো, 220 পাচ্ছ কিন্তু তোমরা মাত্র 30,000 টাকাতে। নেক্সট পালসার 125।
2021 সালের গাড়ি, মাত্র 48,000 টাকা দাম।
21 সালের পালসার 125 সরাসরি পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা 48,000-এ। নেক্সট থাকছে তোমাদের জন্য Hero Xtreme.
Hero Xtreme double disc, এর দাম মাত্র 48,000।
হিরো এক্সট্রিম ডবল ডিস্কের মডেল, এরও দাম থাকছে কিন্তু 48,000। কত সালের এটা?
এটা 2020 এন্ডের গাড়ি,
ডাউন পেমেন্ট 20।
ওই রকম চলে আসবে।
আচ্ছা চলো next Honda Shine.
Honda Shine 2015 সালের গাড়ি, 30,000 টাকা দাম।
15 সালের হন্ডা শাইন পেয়ে যাচ্ছ মাত্র 30,000 টাকাতে। Next Hero Splendor iSmart.
Splendor is smart 2018 সালের গাড়ি, 30,000 টাকা,
Splendor iSmart 18 সালের গাড়ি মাত্র 30,000 টাকাতে। চলো নেক্সট থাকছে পালসার 125, একদম নতুন গাড়ি, জাস্ট কন্ডিশন জাস্ট দেখো।
নতুন গাড়ি, 70,000 টাকা দাম, 70।
70। কত সালের এটা?
এটা 2023 সালের গাড়ি।
23 সালের গাড়ি, একদম নতুন গাড়ি বলতে পারো। প্রাইজিং থাকছে কিন্তু 70,000। চলো নেক্সট কি দেখবো?
বেশ ইয়ে দেখা, Maestro Edge
Hero Maestro Edge. আচ্ছা কি ডিটেলস হবে?
2019 সালের গাড়ি, 35,000 টাকা দাম।
19 সালের ম্যাস্ট্রো এজ 35।
ছবিটা দেখিয়ে দাও।
জাস্ট ভালো করে কন্ডিশনটা জাস্ট একবার তোমরা দেখে নাও, টায়ার থেকে শুরু করে ওভারঅল কন্ডিশন জাস্ট একবার দেখো। 19 সালের ম্যাস্ট্রো পেয়ে যাচ্ছ 35,000 টাকাতে। আচ্ছা এটা কি ফাইন্যান্স হবে না এটা হবে না?
হ্যাঁ, হয়ে যাবে, ওই তো 16,000 টাকা,
কত লাগবে তাহলে? 16,000 টাকা লাগছে। চলো নেক্সট পালসার 180।
15-16 হাজার টাকা হয়ে যাবে। 180, এ 25,000 টাকা দাম,
কি করছো আজকে? 25,000 টাকায় পালসার 180।
17 সালের গাড়ি, 17 সালের গাড়ি।
17 সালের পালসার 180 কিনা দাদা দিচ্ছে মাত্র 25,000 টাকাতে।
কন্ডিশন A1, condition ভালো, ভাববেন না যে গাড়ি খারাপ, গাড়ি ভালো টোটাল।
মানে ইঞ্জিনের কোনো কাজ নেই, জাস্ট একবার।
গাড়িটার চেহারা দেখে নাও, গাড়িটা শুধু পড়ে আছে, নোংরা পড়ে আছে। গাড়ি কন্ডিশন A1 condition আছে, গাড়ি নিয়ে কোনো চিন্তা নেই।
আচ্ছা নেক্সট থাকছে হন্ডা শাইন।
2014-র এন্ডের গাড়ি, 30,000 টাকা দাম।
কি করছো আজকে তো সবই মানে 25-30 হাজার টাকা বাজেট আনলে তো প্রচুর গাড়ি। হন্ডা শাইন পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র 30,000 টাকাতে। জাস্ট কন্ডিশন এটারও দেখে নাও। আচ্ছা চলো এবার
FZS,
FZS version 3।
হ্যাঁ, 2021 সালের গাড়ি, এর দাম মাত্র 55,000 টাকা দাম, 55,000।
কি ডিটেলস হবে? আচ্ছা 55 আস্কিং প্রাইস থাকছে, 55,000-এ তোমরা পেয়ে যাচ্ছ FZS version 3।
Version 3।
আচ্ছা তো নেক্সট থাকছে সুজুকি জিক্সার।
সুজুকি জিক্সার, এর দাম মাত্র 35,000 টাকা।
কত সালের?
2017-র এন্ডের গাড়ি আছে।
17 এন্ডের সুজুকি জিক্সার পেয়ে যাচ্ছ মাত্র 35,000 টাকাতে। দেখে নাও টায়ার কন্ডিশনও জাস্ট একবার দেখে নাও, পেয়ে যাচ্ছ কিন্তু 35,000-এ। নেক্সট কি থাকছে?
ডিসকভার 100,
আচ্ছা ডিসকভার 100।
18,000 টাকা দাম, 18,000।
কি বলছো? আর তুমি তো বললে 17,000 টাকায় দেবে।
হ্যাঁ, 17 দিয়ে দেবো, যাও 17 দিয়ে দেবো, 17,000 টাকা দিয়ে দেবো।
চলো মাত্র 17,000 টাকাতে পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা ডিসকভার 100। কত সালে এটা?
এটা 2011-12 সালের গাড়ি হবে,
আচ্ছা ডিসকভার 100 পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র 17,000 টাকাতে।
17,000 টাকা।
দাদা গাড়ির তো দাম আজকে সস্তা কত হলো সব ভিউয়ার্সরা দেখলোই, এবার বলো নাম ট্রান্সফারের জন্য সময় কতদিন নেবে?
এক সপ্তাহ ম্যাক্সিমাম।
ম্যাক্সিমাম এক সপ্তাহের মধ্যে কিন্তু তোমাদের নাম ট্রান্সফার হয়ে যাবে, আর 15-20 দিনের মধ্যে ব্লু বুক বাড়ি চলে যাবে।
হ্যাঁ, স্মার্ট কার্ড 15 দিনের মধ্যে
15-20 দিনের মধ্যে ব্লু বুক বাড়ি চলে যাচ্ছে। আর EMI facility তো আছেই, তোমাদেরকে ডাউন পেমেন্টও বলে দিলাম, আর ডেলিভারিও থাকছে চার্জেবল। আচ্ছা চাকদার আউটলেট থেকেও পাবো তো ডেলিভারি?
সব জায়গায় পেয়ে যাবে।
চাকদার আউটলেট থেকেও কিন্তু তোমরা ডেলিভারি পেয়ে যাবে, আর এমনি যেখানেই বলবে ডেলিভারি অ্যাভেলেবেল, কিন্তু সেটা চার্জেবল থাকছে। আর নাম ট্রান্সফারের জন্য অনলি 7 ডেজ। আচ্ছা গাড়ির সাথে গিফট, হেলমেট একটা, সিট কভার লাগানোই রয়েছে প্রত্যেক গাড়িতে,
হেলমেট একটা, সিট কভার লাগানো আছে, গাড়ির পেপারসের ব্যাগ, চাবির রিং।
চাবির রিং, মানে 4টের থেকে 5টা। আচ্ছা এর আগে গাড়ি ঢাকার একটা কভার দিতে না?
এখনও পুজোর সময় ছিল অফার।
আচ্ছা ওটা পুজোর অফার ছিল, গাড়ি ঢাকার কভারটা পুজো অফার ছিল। এখন তোমাদেরকে হেলমেট বা পেপারসের ব্যাগ, গাড়ির চাবির রিং আর সিট কভার তো লাগানোই রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, এইগুলো গিফট হিসাবে পাচ্ছ। তো চলো তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।